হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে 4ই ডিসেম্বর বুধবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দর হয়ে ইন্ডিয়া ভ্রমণ করে আজকের সর্বশেষ পরিস্থিতির চিত্র। তো বন্ধুরা, আজকে চলে এসেছি ইন্ডিয়া ভ্রমণকৃত বাংলাদেশের সকল যাত্রীদের জন্য এই ক্রান্তিকাল পরিস্থিতির মধ্যে অতীব অতীব জরুরি একটি সতর্কবার্তা আপডেট নিয়ে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যকার যে স্নায়ু যুদ্ধ সৃষ্টি হয়েছে, দু দেশের মধ্যকার যে একটা টালমাটাল পরিস্থিতি বিদ্যমান, প্রায় একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যাত্রী মনে কিন্তু অনেক বড় একটা অসন্তোষের জন্ম নিয়েছে এবং আপনারা প্রতিনিয়ত প্রশ্ন করে চলেছেন, দাদা বর্ডারের অবস্থা কি? আজকেও সকাল থেকে প্রচুর প্রচুর ফোন কল মেসেজ পেয়েছি, দাদা বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ কী পরিস্থিতি, যাত্রীগণ কি পারাপার হতে পারছেন কি না বা যাত্রীদের কোনো সমস্যা হচ্ছে কি না। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যাত্রীগণ কিন্তু নির্বিঘ্নে পারাপার হতে পারছেন কোনো সমস্যা ছাড়াই। ইমিগ্রেশন কাস্টমসে তেমন কোনো সমস্যা নেই, ইন্ডিয়ান ইমিগ্রেশন কাস্টমসেও তেমন কোনো সমস্যা হচ্ছে না, যাত্রীগণ পারাপার হতে পারছেন। তবে বিপত্তিটা ঘটছে ইন্ডিয়া সাইডে, অর্থাৎ যাত্রীরা ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করার পর থেকে বড় ধরনের বিপদের শিকার হচ্ছেন। বিভিন্নভাবে যাত্রীগণ ইন্ডিয়া সাইডে লাঞ্ছিত হচ্ছেন, ট্রেনে, বাসে, এমনকি অটোতেও তারা লাঞ্ছিত হচ্ছেন। পাশাপাশি সবথেকে বড় যে বিপত্তিটি ঘটেছে, কলকাতার ম্যাক্সিমাম হোটেলগুলো এবং রেস্তোরাঁগুলো কিন্তু ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারা বাংলাদেশি যাত্রীদেরকে স্থান দেবে না বা তাদেরকে কাছে কোনো খাবার পণ্য বিক্রি করবে না, যার ফলে এই মুহূর্তে কলকাতায় অবস্থানকৃত যাত্রীগণ কিন্তু অনেক বড় বিপদে পড়ে গিয়েছেন। শুধু কলকাতা নয়, ইন্ডিয়ার বিভিন্ন রাজ্যে কিন্তু একই পরিস্থিতি বিদ্যমান। তারা কিন্তু বাংলাদেশের বিপক্ষে ফুঁসে উঠেছে, যার ফলস্বরূপ অনেক বড় বিপত্তির সৃষ্টি হয়েছে। তাই এই মুহূর্তে আপনারা যে সকল যাত্রীগণ ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করছেন, এছাড়াও আপনারা নিশ্চয়ই জানেন বিভিন্ন বড় বড় হসপিটালগুলোও কিন্তু ঘোষণা দিয়েছেন তারা বাংলাদেশি অসুস্থ পেশেন্টদেরকে চিকিৎসা প্রদান করবেন না। তো সব মিলিয়ে কিন্তু একটা বড় ধরনের দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই এই মুহূর্তে যারা আপনারা ইন্ডিয়া ভ্রমণ করছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, অতীব প্রয়োজন ব্যতীত আপনারা ইন্ডিয়াতে ভ্রমণ করবেন না, তাহলে কিন্তু বড় ধরনের বিপদের সম্মুখীন হবেন, আপনারা কাঙ্ক্ষিত সেবাটি কিন্তু কোনোভাবেই পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকে বেনাপোল থেকে সর্বশেষ সংবাদ। এছাড়া এভাবে প্রতিদিন বেনাপোলের সর্বশেষ সকল আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।